শুভ সকাল, প্রতিদিনের প্রি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। সূচক সতেরো দশমিক এক নয় পয়েন্ট বা শূন্য দশমিক তিন শূন্য শতাংশ হারিয়ে পাঁচ হাজার সাতশো সাতাশি পয়েন্টে পতন হয়েছে। এ সময় বাজারের লেনদেন ছিল সাতশো সাতাশ কোটি টাকা, যা আগের দিনের তুলনায় বত্রিশ শতাংশ কমেছে। ব্যাংকিং খাতে খেলাপি ঋণ বেড়ে দুই লাখ এগারো হাজার তিনশো একানব্বই কোটি টাকায় দাঁড়িয়েছে, যা সমগ্র ঋণের বারো দশমিক পাঁচ ছয় শতাংশ। এটি ষোলো বছরের মধ্যে সর্বোচ্চ। খেলাপি ঋণের এ প্রবৃদ্ধি মূলত স্ক্যাম এবং প্রত্যেক খাতের অনিয়মের কারণে হয়েছে। বাংলাদেশ ব্যাংকের মতে, বিদ্যমান কেলেঙ্কারি ও অনিয়ম সত্ত্বেও ইসলামী ব্যাংকের আমানত জুন মাসে তিন শতাংশ বেড়েছে, যার ফলে এর পরিমাণ এগারো হাজার ছয়শো পঁচিশ কোটি টাকা বেড়ে চার লাখ চল্লিশ হাজার চারশো সাতাশ কোটি টাকা হয়েছে। ঋণ বিনিয়োগ এবং রেমিট্যান্স প্রবাহের মতো অন্যান্য সূচকগুলিও ইতিবাচক প্রবৃদ্ধি দেখিয়েছে, যা গ্রাহকের আস্থা অক্ষুণ্ণ রাখতে সহায়তা করবে। ন্যাশনাল বোর্ড অফ রেভিনিউ আদেশ অনুসারে আইসিবি ইউনিট ফান্ড, যা একটি ওপেন এন্ডেড মিউচুয়াল ফান্ডের আয়ের উপর আবারও কর মওকুফ করা হয়েছে, যেটির উপর দুই হাজার তেইশ আয়কর আইন অনুযায়ী পঁচিশ শতাংশ হারে কর আরোপ করা হয়েছিল, তবে এটি শুরু থেকেই কর ছাড় উপভোগ করে আসছিল। এই পদক্ষেপটির ফলে আইসিবি উচ্চতর লভ্যাংশ প্রদান করতে সক্ষম হবে বলে আশা করা হচ্ছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন অধ্যাপক ফারজানা লালারুখকে আগামী চার বছরের জন্য বাংলাদেশ সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের কমিশনার হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। তা অবিলম্বে কার্যকর হবে অর্থ মন্ত্রণালয় অনুসারে। তার নিয়োগের সাথে কমিশনের এখন একজন চেয়ারম্যান এবং চারজন কমিশনার সহ একটি পূর্ণাঙ্গ দল রয়েছে। এখন এ পর্যন্তই। বিকেলে আবারও আসছি ডেইলি মার্কেট আপডেট নিয়ে, সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।